আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাক লজ্জাতুন নেছা। এটি কোকা পণ্ডিতের 500 বছরের পুরনো একটি কিতাব। এখানে তন্ত্র মন্ত্র পূর্ণগ্রস্ত দ্বারা এই বইটি তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটি কাজ ইসলামিক পন্থায় করা। ইসলামিক পন্থায়ের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। যারা মনে করেন যে কুফরি কালাম, তারপর শিরকি হতে যুক্ত না হতে চান বা এগুলো না করতে চান, তাদের জন্য এই বইটি। এখানে প্রত্যেকটা কাজ ইসলামিক পন্থায়। এখানে যে কাজগুলো রয়েছে সেই নিয়মে কাজ করলে মনে করেন খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এই যে জাদুটনার আসর দূর করা তদবির, জাদুকারের জাদুর আসর নষ্ট করার তদবির, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই বইটি। এই বইটি মূলত প্রথম খণ্ড থেকে 90 খণ্ড একত্রে এই বইটির ভিতরে দেওয়া আছে। আমি আপনাকে যদি দেখাই, এই যে প্রথম খণ্ড থেকে 90 খণ্ড একত্রে একটা বইয়ের ভিতরে। তাই যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি, তাই এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।